বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ গণ অধিকার পরিষদের চতুর্থ বার্ষিকী প্রতিষ্ঠা বার্ষিক উদযাপন অনুষ্ঠানের আজকে আমাদের এই দলের 18 সাল থেকে কোটা সংস্কার শুরু হয়েছিল, সেখান থেকে আমাদের দল বাংলাদেশের একটা প্রান্তিকাল দল হিসাবে তৈরি হয়েছে, বেগম এবং শক্তিশালী। আজকে আমাদের সেই দল নিবন্ধন হয়েছে, ট্র্যাক প্রতীক হয়েছে। বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে আমরা বলতে চাই, এই দল যেখান থেকে তৈরি হয়েছে কোটা সংস্কার, আজকে সেই কোটা সংস্কার তার মুখ্য উদ্দেশ্য হচ্ছে দেশকে এবং জাতিকে আমরা বেগম শক্তিশালী করতে চাই, যার যার অধিকার আমরা ফিরিয়ে দিতে চাই এবং দেশকে বৈষম্য মুক্ত করে আমরা দেশকে একটা রূপান্তর সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য আজকে আমরা এই আনন্দ উদযাপন পালন করতে চাচ্ছি। দেশবাসী সমৃদ্ধ হোক, আজকে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিক সফল হোক, সার্থক হোক। দেশবাসীকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের কেক শুভ উদ্বোধন করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার।
ধন্যবাদ।
হ্যাঁ, চলো চলো দাও।
ধরুন।
ধরো, খলিল ভাইরা আমাকে একটু রাজীব খাওয়াই দিও, রাজীব খাওয়াই দিও। খলিল ভাই আমার মনে করে বুঝছো, ওরা আমাকে খাওয়াই দেবে।
ঠিক আছে, টান দেন। দেন একটুখানি।
হুম
এই যে বলে
হুম হুম
এই চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
দেখ খলিল ভাই আমি একটু খাওয়াই দিই, দাও। এই আল ভাই আমি একটু খাওয়াই দিই, খলিল ভাই একটু খাওয়াই দিই। এ খলিল ভাই, হ্যাঁ আপনি নেন। আরে আমি এটা একজন প্রার্থী হয়, দাঁড়া প্রার্থীটা একটু খাওয়াই দিই। এবার এটা নেন, প্রার্থী আমাকে একের একের প্রার্থী। হাতে ধরতে হয়, হাতে ধরতে হয়। খলিল ভাই নেন। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ তোমরা নাও, তোমরা নাও। মনে আসো, আমি মেলা আগে আইছি, আমি শুরুতেই আইছি।